আমার ভাই তৌহিদুলকে যে খুন করেছে তাকে বিচারের সম্মুখীন করতে হবে। যদি করতে ব্যর্থ হন আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। যদি আপনারা না পারেন আমাদেরকে দায়িত্ব দেন, আমরা সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে গলায় রশি বেঁধে টেনে টেনে বের করে বাঁশের লাঠি দিয়ে এমন জায়গায় পিটাবো কাপড় খুলে কাউকে দেখাতে পারবে না, কারো কাছে বলতেও পারবে না। বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে যে তার জান জীবনটা তার কাছে নিরাপদ। যে সেনাবাহিনীর কাছে আমরা বিশ্বাস করেছিলাম, দেখতে পেলাম আমাদের ভাই তৌহিদুলকে পিটিয়ে হত্যা করা হলো। আমরা যাদের কাছে বিশ্বাস করেছিলাম, যাদেরকে বিশ্বাসের পাত্র তৈরি করেছিলাম, তারাও আমাদের একজন ভাইকে পিটিয়ে হত্যা করলো। আজকে যেখানে দেখতে পেরেছি পাঁচশো বাহাত্তর আওয়ামী লীগের খুনিদেরকে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে, তার বিপরীতে যারা চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়কের দায়িত্ব পালন করেছে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আমরা দেখতে পেলাম দনিয়া কলেজের গেটের মধ্যে বিএনপির এক কর্মীকে ছাত্রলীগ কুপিয়ে হত্যা করলো। আমাদের সরকারের কোনো আওয়াজ নাই, তারা নিস্তব্ধ বধির অন্ধ তাদের মতো আচরণ করা শুরু করলো। এ কেমন আচরণ, এ কেমন ব্যবস্থাপনা আমরা জানতে চাই। এদেশটা তো রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। পাঁচ আগস্ট তো এমনি এমনি হয় নাই, এক সাগর রক্তের বিনিময়েই স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। কিন্তু হঠাৎ করে আপনাদের খোলস পরিবর্তন, আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা আমাদেরকে হতাশ করে। আমাদের ফোনগুলোতে হুমকি হুমকি দিতে থাকে প্রতিনিয়ত বিদেশি নাম্বার থেকে। গত রাতকে আমাকে গত রাতে তিনটার দিকে আওয়ামী লীগের এক নেতা তার নাম সহ প্রকাশ করে উনি বলেছেন উনি নাকি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সভাপতি, সহসভাপতি আওয়ামী লীগের। সে আমাকে গত রাত্রে ফোন দিয়ে হুমকি দিয়েছে ভারতে বসে আমাকে নাকি জবাই করে পল্টন মোড়ে লটকিয়ে রাখবে। এই দুঃসাহস কিভাবে দেখায় আওয়ামী লীগ? কিভাবে লিফলেট বিতরণ করে আওয়ামী লীগ? কিভাবে আবার স্বপ্ন দেখে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসবে? আবার আওয়ামী লীগ কিভাবে যে অবরোধ অবরোধ কর্মসূচি পালন করবে, হরতাল পালন করবে, এই ধরনের স্বপ্ন কিভাবে দেখে? আপনারা তাদের কি পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন কিনা?
একজন সরকারি কর্মকর্তা গতকালকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল আটটায় সে লিফলেট বিতরণ করেছে। তাই বলছি, প্রশাসনের মধ্যে দশ লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগের খুনিরা পালিয়ে আছে। এতদিন দোসর বলেছি, আজ থেকে তারা খুনি। এই খুনিদেরকে ধরতে হবে, বের করতে হবে। যদি আপনারা না পারেন, আমাদেরকে দায়িত্ব দেন, আমরা সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে গলায় রশি বেঁধে টেনে টেনে বের করে বাঁশের লাঠি দিয়ে এমন জায়গায় পিটাবো, কাপড় খুলে কাউকে দেখাতে পারবে না, কারো কাছে বলতেও পারবে না। বিচার যদি না করতে পারেন, বিচারের দায়িত্ব আমাদের কাছে তুলে দেন। আমরা বিচার করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে বাধ্য হব। যদি মনে করেন আপনারা বিচার করবেন, তাহলে সময় খুব অল্প, ছয় মাস সময় পেয়েছেন, বিচার করতে পারেন নাই। আমাদের পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা গত রাত্রে দেখতে পেলাম মধ্যরাতে হসপিটাল থেকে বের হয়ে তারা আন্দোলন করছে, তাদের সুচিকিৎসা হচ্ছে না। আপনারা কি সংস্কার করবেন? কি সংস্কার করতে চান? যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের চিকিৎসাই করতে পারেন না, আপনারা এখনো কেন ক্ষমতায় বসে আছেন? আপনাদের উচিত এই মুহূর্তে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া। এছাড়া আপনাদের কোনো রাস্তা নেই। ফারুকীদের মতো উপদেষ্টাদেরকে বসিয়ে, asif নজরুলদের মতো উপদেষ্টাদেরকে বসিয়ে এবং স্বাস্থ্য উপদেষ্টাদের মতো অপদার্থদেরকে বসিয়ে আপনারা দেশ সংস্কার করতে পারবেন না। যে স্বাস্থ্য উপদেষ্টা বলে আমার ডানে আওয়ামী লীগ, বামে আওয়ামী লীগ, সবাইকে নিয়েই চলতে হবে, তাদেরকে নিয়ে দেশ সংস্কার হতে পারে না। আগামীর বাংলাদেশে আমরা ক্ষমতার মসনদে আসব, আমরা নির্বাচিত হব, জনগণ আমাদেরকে ভোট দিবে, আমরা দেশকে সংস্কার করব। রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি সংস্কার করতে হয়, দেশ কিভাবে চালাতে হয়, সেগুলো ভালোভাবেই আমরা জানি। তাই প্রিয় বন্ধুগণ, আমার ভাই তৌহিদুলকে যে খুন করেছে তাকে বিচারের সম্মুখীন করতে হবে। যদি করতে ব্যর্থ হন, আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।